এই যে ধরণী চেয়ে বসে আছে, ইহার মাধুরী বাড়াও হে। ধুলায় বিছানো শ্যাম অঞ্চলে দাঁড়াও হে নাথ, দাঁড়াও হে। এই যে ধরণী চেয়ে বসে আছে, ইহার মাধুরী বাড়াও হে।
শ্যামল সুন্দর আনুতব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে শ্যামল সুন্দর, শ্যামল সুন্দর।
যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল টলচলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে, ওরে বিহান হলো, জাগরে ভাই ডাকে পরস্পরে।
পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ ধারা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি।
কে নিল হরি মরি মরি জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি।
মাকে বলি, খাবো না আজ, যতই খিদে পাক, টিভির কাছে দেখবো বসে পঁচিশে বৈশাখ। বাবা বললেন, টিভি দেখা আজকে না হয় রাখ, সবাই মিলে করবো পালন পঁচিশে বৈশাখ।
ফুলের মালা হাতে ফাগুন যে আছে ওই যে, তার চলার পথের কাছে ওই যে, দিগঙ্গনার অঙ্গনে যে আজি ক্ষণে ক্ষণে শঙ্খ ওঠে বাজি, দিগঙ্গনার অঙ্গনে যে আজি ক্ষণে ক্ষণে শঙ্খ ওঠে বাজি। কিছু পলাশের নেশা, কিছু বাজা নেশা, আয় রে সুরে সুরে রঙে রসে জাল বুনি, আয় রে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রুচি মম ফাল্গুনি একটু লাগে।
মাগো, তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা, দেখালো এক ছেলে। গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে, বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশোনার বেলা। মাগো, আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে।
আলো ভরা আলো নয়ন ভরা মা, আলো হৃদয় ভরা।
আলো আমার আলো আলো ভুবন ভরা, আলো
পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে।
তবে একটা অভিযোগ আছে রবি ঠাকুর, তোমার ছোট গল্পগুলো কেন শেষ হয়েও শেষ হয় না বলো তো? মনে হয় কোথায় যেন কি বাকি রয়ে গেল। তোমার ফাঁকি কবিতাটা তো আস্ত একটা ছোট গল্প। নারীকে মর্যাদার আসনে বসিয়েছ তুমি ঠাকুর। আজও এক ঝাঁক প্রাণ নাচবে মেঘের কোলে রোদ এসেছে, আর আমি ফিরে ফিরে যাব আমার আমিতে। সর্বনাম পদগুলো নিয়ে অনেক নাড়াচাড়া করেছ তুমি। কখনো বলেছ আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, কখনো বলেছ আসবো যাব চিরদিনের সেই আমি।
আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
আমার জীবন মাঝে যাচি হে তোমার পরম শান্তি, পরাণে তোমার চরম ক্লান্তি। যাচি হে তোমার পরম শান্তি, পরাণে তোমার পরম ক্লান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
আমরা বাঙালি হিসেবে গর্বিত যে আমরা এরকম একজন মহামানবের উত্তরসূরি। আমরা আমাদের পরিচয় যদি খুঁজতে হয়, ব্যক্তি অথবা জাতি অথবা সামাজিক চরিত্র হিসেবে যদি নিজেদের স্থান খুঁজতে হয়, তাহলে শেষ পর্যন্ত রবীন্দ্রনাথের কোষ্ঠী পাথরের বিচারেই কিন্তু আমাদেরকে সেটা একটুখানি হলেও দেখে নিতে হয়। রবি ঠাকুর তার ব্যক্তিগত জীবনগুলোকেও যদি আমরা একটু তাকিয়ে দেখি, যে সেই ভৃত্য রাজকতন্ত্র থেকে তার জমিদারি জীবন ব্যবস্থা পর্যন্ত তাদের যে, বা বৈষয়িক জীবন ব্যবস্থা থেকে শুরু করে তার যে উত্তরণ, শান্তিনিকেতন পর্যন্ত তার যে জীবন ভাবনার উত্তরণ, সংঘর্ষ, নীলকুঠির মতন একটি চাষের ঘৃণ্য প্রথার একজন জমিদার হিসেবে থেকেও সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে নিজেকে তুলে ধরতে পারা, জন্মেঞ্জয় একদম মৃত্যুত্তীর্ণ হয়ে নিজেকে উপস্থাপিত করতে পারা, অসীমে যতদূর পর্যন্ত যাওয়া যাক দুঃখ বিচ্ছেদ মৃত্যু যন্ত্রণা কোথাও কিছু খুঁজে না পাওয়া, এই উচ্চারণ খুব সহজ নয়, খুব সাধারণ নয়। একটা মানুষ এই দীর্ঘ আশি বছরের জীবনে এত মৃত্যু দেখেছে, এই এত মৃত্যুর পথ হেঁটে চলে যেয়ে স্থিত হওয়া খুব সহজ নয়। তাই আমাদের জাতির জীবন, আমাদের ব্যক্তিগত জীবন যতদিন প্রাসঙ্গিক থাকুক না কেন, আমাদের জাতীয় জীবনে, আমাদের ব্যক্তি জীবনে রবীন্দ্রনাথ প্রাসঙ্গিক থাকে। আমাদের যে কোনো উপলব্ধিই আমাদেরকে শেষ পর্যন্ত অবনমিত করে দিক না কেন, যদি শেষ পর্যন্ত আবার মাথা তুলে দাঁড়াতে হয়, তাহলে আবার আমাদেরকে কিন্তু সেই রবি ঠাকুরের কাছেই আশ্রয় নিতে হয়। রবীন্দ্রনাথ আমাদের শুধু বাঙালি না, বিশ্ব প্রাণের শেষ আশ্রয়। এই বিশ্ববরেণ্য কবির জন্মদিন আমরা আজকে চ্যাংডোবা হাই স্কুলে উদযাপন করতে পারছি। এই জন্য যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। তোমরা যারা এসেছো এই ভয়ানক দাবদাহতে, তোমাদেরকে আরো একবার ভালোবাসা জানাই। রবীন্দ্রনাথের আশীর্বাদ আমাদের সকলের মাথার উপরে, হৃদয়ের উপরে বর্ষিত হোক। রবীন্দ্রনাথের বিশ্বাস আমাদের হৃদয়ে চির জাগরূক থাকুক, এই আশা রেখে সকলকে আরো একবার ধন্যবাদ, যথাস্থানে শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে কবিগুরুর চরণে আরো একবার প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি।